বিয়ের আগে আসলে ছেলে এবং মেয়ে উভয়েরই কি কি চেক করা উচিত যদি এটা ইসলামে নেই যে বিয়ের আগে চেক করে না কিন্তু বিয়ের আগে এটাও ঠিক পছন্দ অপছন্দ এগুলো আমরা মিলিয়ে তবেই বিয়ে আমরা করতে যাচ্ছি তো অনেক সময় আমাদের পেজে বিভিন্ন ছেলে বলতে থাকেন যে আমরা বিয়ের আগে কি চেক করব মেয়েদের এবং মেয়েরাও অনেক সময় বলতে থাকে যে আমার ফ্যামিলিতে এরকম ঘটেছে আমার ফ্রেন্ডের এই ঘটেছে আসলে বিয়ের আগে একটা ছেলে কি চেক করা উচিত আমরা জানি যে আর্মিতে গেলে একটা পুরো হেলথ চেকআপ করে তবে চাকরি দেওয়া হয় আমরা লাইফ আমরা যে ইন্স্যুরেন্স করি বিভিন্ন রোগ জায়গায় এই ইন্স্যুরেন্স গুলোতেও কিন্তু আপনার হেলথ চেকআপ করেই করে যে আপনার আসলে শরীরে বড় কোনো রোগ আছে কিনা আপনি খুব মারা যাচ্ছেন কিনা আর্মিতে ফিটনেসটা আছে কিনা তো বিয়ের ক্ষেত্রেও আসলে একটা লম্বা টাইম একটা ছেলে এবং মেয়ে লম্বা টাইম তাদের লাইফটা কাটাই সেখানে আসলে চেক কিছু ইস্যু আছে যদিও এগুলো বাবা মা হয়তো বা ব্যবহার আচার আচরণ ইনকাম ফ্যামিলি বংশগত এগুলো বাবা মারা দেখে থাকেন যারা আমরা অ্যাফেয়ার করে হয়তো বিয়েসাদের দিকে যাচ্ছি তারা হয়তো কিছুই দেখি ইমোশনালি একটা অ্যাটাচমেন্টে চলে যায় তো কথা হচ্ছে যে ডক্টর বা মেডিকেল টিম হিসেবে আসলে কি কি দেখা উচিত আমি মনে করি একটা মেয়ের বিয়ে ঠিক না বিয়ের পরে তোমাদের বাচ্চা কাচ্চার একটা ইস্যু থাকে তো কিছু অসুখ বিসুখ থাকে যেগুলো জেনে বিয়ের পর পরে যদি চিকিৎসায় নামা যায় বাচ্চা হওয়ার আগে যেন এই করা যায় অথবা মেয়ের বাবা মাও এই কাজটা করে ফেলতে পারেন যে বিয়ের পরে একটা আলাদা না পড়ে মেয়েটা যেন এটা কেয়ার করতে পারে বা এটা একটা সুস্থতার ইস্যু যে বিয়ে হলেই তো বাচ্চা হবে তাই না তো এই বাচ্চার জন্য বডিটাকে ফিট করা তো যেমন একটা বাচ্চার একটা ইস্যু থাকে মেয়েরা যেহেতু গর্ভধারণ করে ফিটনেসটা অনেক ইস্যু বাট ছেলেদেরও কিন্তু ফিটনেসটা অনেক ইস্যু কারণ ছেলেটাই কিন্তু একটা ফ্যামিলিকে ক্যারি করে তাই না চাকরি করে ফ্যামিলিকে ভরণ পোষণ দেয় ইভেন বাচ্চা না হওয়ার পেছনে যারা ইনফার্টিলিটি নিয়ে কাজ করছেন তাদের ডাটা থেকে বলছি তারা বলেন যে আসলে একশোটা কাপল যদি বেবি না হয় তাহলে চল্লিশটা কাপলেরই দেখা যাচ্ছে যে ছেলেদের দোষ আর চল্লিশটা মেয়েদের দোষ এবং মা বাকি যে বিষটা থাকে এটা ছেলে মেয়ে উভয়ের দোষের জন্যই শারীরিক দোষ আর কি সেই দোষের জন্য বাপুরা হয় না তো এই ক্ষেত্রে এটা একটা বড় একটা ফ্যামিলিতে ডিসহারমনি তৈরি হয় এবং যে কোনো অসুখে আসলে ইয়াং মেজ একটা ধাক্কা খায় তার জন্য আমরা বলবো যে যদি আমাদের সুযোগ থাকে তাহলে আমরা ব্লাড টেস্টের কথা বলি যে মায়ের যদি নেগেটিভ ব্লাড গ্রুপ থাকে তাহলে হচ্ছে বাচ্চা যদি পজিটিভ হয় মানে হাজব্যান্ড পজিটিভ হয় তাহলে পজিটিভ বাচ্চার একটা নিয়ে আমাদের হচ্ছে কিছু অ্যান্টিবায়োটিক তৈরি হয় যে মানে বাচ্চা ডেলিভারির সময় এটা খারাপ না কিন্তু ডেলিভারির সময়টা জানতে হবে এটা টেস্ট করে দেখবো এজ এ ডক্টর থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়া যদি মেজর থাকে তাহলে তো এটা আগে থেকে প্রতিভাত হয় কিন্তু থ্যালাসেমিয়া ট্রেট যদি থাকে তাহলে যদি অপোজিট পার্সনও যদি থ্যালাসেমিয়া ট্রেট হয় তাহলে একটা থ্যালাসেমিয়া ফুলবন একটা থ্যালাসেমিয়া বেবি জন্ম হতে পারে এক্ষেত্রেও আপনাদের একটা সমস্যা হতে পারে আরও কিছু ইস্যু আছে যেগুলো আসলে ফ্যামিলিতে থাকলে রান করে আর যেটা বলছিলাম যে ব্রেস্টের ক্ষেত্রে মায়ের ব্রেস্ট ক্যান্সার হলে মেয়ের ব্রেস্ট ক্যান্সার হবে এমন কথা নেই সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই রেগুলার চেক আপ করাতে হবে আরেকটা হচ্ছে যে যদি ফ্যামিলিতে থাকে বিআরসি ওয়ান টু বি ফিফটি থ্রি এবং মেয়েরও যদি থাকে তাহলে আমরা এখানে প্রোফাইল একটিক করতে পারি প্রোফাইল একটিক কিছু ওষুধ দিতে পারি এবং আমাদের অবশ্যই স্ক্রিনিং যে ইন্টারভালটা সেটা কমে আসে কারণ ওর মধ্যে দুই বছর হলে এদের আমরা এক বছর করি তো আমরা এটা কিভাবে জানবো এটা হলো কথা কিভাবে জানবো আমরা জানতেই পারি যে ব্লাড টেস্ট করে কারণ এখনই ক্যান্সার না হয়ে যাবে এমন কথা নেই ব্লাড টেস্ট করলে আমরা মিউটেশনটা পাবো এবার আসুন যে যেভাবে একটা মেয়ের চেকআপের দরকার আছে সেভাবে একটা হাজবেন্ডেরও চেকআপের দরকার আছে মেন ইস্যু হচ্ছে মেয়ের অবজেকশন দেয় ধরেন চাকরি বাকরি এগুলো তো সবকিছু বোঝা যায় মেন অবজেকশন দেয় যায় হাজব্যান্ড এর ফার্টিলিটি নিয়ে প্রশ্ন আসছে এবং ইদানিং আমাদের ছেলেদের মধ্যে ফার্টিলিটির একটা বিরাট ইস্যু হয়ে গেছে আগে এটা প্রতিবাদ ছিল না কারণ ছেলেরা কখনোই মনে করতো না যে বাচ্চা ধারণ করার পিছনে অক্ষমতা তাদের হতে পারে তো সেক্ষেত্রে সিমেন অ্যানালাইসিসটা করে দেখা যেতে পারে যে হ্যাঁ তার ফার্টিলিটিটা ঠিক আছে কিনা কিন্তু আসলে বিয়ের ক্ষেত্রে এই ধরনের কোনো ডকুমেন্ট আমরা চেয়ে থাকি না এবং ব্লাডে হেপাটাইটিস বি তারপরে এইচআইভি আছে কিনা ব্লাড চেক করতে পারি কারণ মাল্টিপল সেকচুয়াল পার্টনার যদি থাকে তাহলে অনেক সময় এ ধরনের ব্লাড ব্লাড রিলেটেড ড্রাগগুলো আছে ড্রাগ অ্যাডিক্টেড যারা তাদেরও ব্লাডের মধ্যে হেপাটাইটিস বি আসছে যেটা হচ্ছে সেকচুয়াল কমিউনিকেশনের জন্য হাজবেন্ড থেকে ওয়াইফের মধ্যে যেতে পারে এইচআইভি যেতে পারে এগুলো এবং এগুলো হচ্ছে খুব আর্লি ডেথেরও কারণ হয়ে থাকতে পারে সুতরাং এই চেকগুলো আমরা ছেলেদের থেকেও করে নিতে পারি আরো অনেক কিছু করে নিতে আমরা জেনে নিতে পারি ফিজিক্যাল ফিটনেস আমরা দেখতে পারি কিন্তু কথা হচ্ছে যে আসলে ইসলামে এভাবে আমাদের বলে না যে যেহেতু অনেকেই ইন্টারেস্টেড যে না আমরা এটা চেক করে নিব তারা চেক করে নিতে পারেন কিন্তু কথা হচ্ছে যে শুধু চেক করে না এটা একটা চিকিৎসারও দরকার আছে এটা মাথায় রাখতে হবে যে যে কোনো হেলথ ইস্যু আপনার পার্টনারের উপর যেমন ফেলবে আপনার নিজের উপরেও ফেলবে সুন্দর সুস্থতায়